অন্য রাষ্ট্রের সহযোগিতা নেওয়া, সেটা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত মানে হুমকিজনক।
এই কিছুদিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টার থেকে একটা ইয়া বের হয়েছিল যে উনি বলছেন যে বর্তমান যে সরকার আছে ওনাকে জনগণ আরো পাঁচ বছর চায়, এবং গতকালকে উনি এটা রিপিট করছে যে আমি বলি নাই, জনগণ বলছে আরো পাঁচ বছর ওনাকে চায়। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
সেটা জনগণের ম্যান্ডেট নেওয়া হোক। আমরা তো বাস্তবে যেটা দেখতেছি, জনগণ মুক্তি চায়, জনগণ স্বাধীনতা চায়, নিরাপত্তা চায়, অর্থনৈতিক সুব্যবস্থা চায়, রুটি রুজি চায়। কিন্তু আমরা যেটা দেখতেছি, জনগণ মুক্তি চায়। জনগণ এই অবস্থা সহ্য করতে পারছে না। একটা একবারে শ্রমজীবী মানুষ থেকে কোনো স্তরে মানুষ সুখে শান্তিতে নাই, সব জায়গায় আমরা বিপদগ্রস্ত। আর যদি কেউ ওনারা যদি বলেন যে এই সরকারকে বর্তমান জনগণ পাঁচ বছর চায়, পাঁচ বছর কেন, পঞ্চাশ বছর থাকতে পারে যদি জনগণ চায়, ম্যান্ডেট দেয়, কিন্তু সেটা নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেটা প্রমাণিত হওয়া উচিত।
কয়েকটা রাজনৈতিক দল খুব দ্রুত সময়ের ভিতর নির্বাচন চাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন যে সরকার আছে ওনারা চাচ্ছে যে আরো কিছু সংস্কার করে তারপরে নির্বাচন দেবে, যাতে সময় যাই লাগুক। কিন্তু আর যে দলগুলো আছে তারা খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। আপনি এটা কিভাবে দেখেন?
আমরাও শুরুতে চেয়েছিলাম আগে সংস্কার, পরে নির্বাচন হোক, কিন্তু আমরা বর্তমানে যে বাস্তব পরিস্থিতি দেখতে পাচ্ছি, ওনারা সংস্কার বুঝেন কিনা সেটাও আমরা বুঝতে পারছি না। আর সংস্কার বলতে আমরা প্রস্তাবও দিয়েছিলাম যে আগে রাজনীতির সংস্কার হওয়া দরকার, অর্থাৎ একক ধর্মের নামে, একক মতবাদের নামে রাজনৈতিক দল সাংবিধানিকভাবে নিষিদ্ধ হয়ে এমনভাবে রাজনৈতিক দল হওয়া উচিত যে যিনি সব মানুষের প্রতিনিধিত্ব করবেন, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে গেলেও রাষ্ট্রকে দলীয়করণ করবেন না, সবার স্বার্থ রক্ষা করবেন। এভাবে শুধু নির্বাচনে মুক্তি আসবে না, কিন্তু তারপরেও অনির্বাচিত সরকার থাকাটা শোভনীয় নয়, সেটা গ্রহণযোগ্য নয়, সেটা জনপ্রতিনিধিত্বশীল নয়, সেটা জবাবদিহিমূলক নয়। ওরা জনগণের সুখ দুঃখ বুঝতে পারেন না এবং তারা কোনো গোষ্ঠী কর্তৃক নিয়ন্ত্রিত হয়ে হয়ে থাকেন, এখনও হচ্ছেন। তাই আমরাও এখন দ্রুত নির্বাচন চাচ্ছি এবং নির্বাচনের নির্বাচনিত সরকারই এই সংস্কার করবেন এবং প্রত্যেক দল সংস্কারের ব্যাপারে তাদের প্রস্তাব দিবেন। জনগণ যে প্রস্তাব গ্রহণ করে সেটাই পরবর্তীকালে সাংবিধানিকভাবে বাস্তবায়িত হোক, আমরা এটাই চাই।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় আট মাস হতে চলছে বা চলছে। এই আট মাসে কি কি সংস্কার হচ্ছে বলে আপনার মনে হচ্ছে, বা দেশে কি পরিস্থিতি বর্তমানে?
দেশের পরিস্থিতিটা আসলে সব দিক থেকে খারাপ, ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, মানে সব দিক থেকে ভয়ঙ্কর অবস্থা। তো এই অবস্থায় আসলে তারা দেশ চালাতে পারছেন না, এটা স্পষ্ট। তাই মানে আর তাদের সংস্কারের কোনো সুস্পষ্ট কিছু আমরা দেখতে পাচ্ছি না। আর ক্ষমতার বলে কোনো একটা একক দলের সংস্কার চাপিয়ে দেওয়া সেটা আসলে স্বৈরাচার। এটা সংস্কার জনগণকে নিয়ে হতে হবে, সেটা জনসমর্থিত হতে হবে, সেটা বৈধ উপায় হতে হবে, কোনো দলের মতবাদ চাপিয়ে দিলে হবে না। আমরা দেখতে পাচ্ছি সাতচল্লিশের যে সাম্প্রদায়িক রাজনীতি সেটাকে পুনর্বাসিত করার চেষ্টা করা হচ্ছে, যে ধর্মের নামে রাজনীতির মাধ্যমে আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার সময় আমাদের ছিল, আমরা ইন্ডিয়ার নাগরিক ছিলাম, আমরা বিশাল ইন্ডিয়ার অধিকারী ছিলাম। ইন্ডিয়াকে সাতচল্লিশে যে বিভক্ত করা হলো, যে ধর্মের নামে চার পাঁচ টুকরা করা হলো। তো এই রাজনীতিকে আবার পুনর্জীবন করার চেষ্টা করা হচ্ছে, এটা আসলে ধর্মবিরোধী, জীবনের বিরোধী। এবং পরবর্তীকালেও আমরা বস্তুবাদী, জাতীয়তাবাদী, উগ্র রাজনীতি দেখেছি, এখনও আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এগুলো থেকে মুক্তির জন্য মানবতা রাজনীতির প্রয়োজন, মানবতা রাষ্ট্র প্রয়োজন। অর্থাৎ সব মানুষের, প্রতিটি মানুষের সমান ইজ্জত, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার রাষ্ট্র প্রয়োজন।
বিগত বছরে যে যেভাবে নির্বাচনগুলো হচ্ছে সেটা কেমন ছিল, আর বর্তমান বাংলাদেশে কেমন নির্বাচন আপনারা প্রত্যাশা করেন রাজনৈতিক দল হিসাবে?
যে যে বিগত দুই তিনটা নির্বাচন একেবারে দাহা প্রহসন, মানে সেগুলো নির্বাচনের নামে ধোকা, সেগুলো জনগণ ভোট দিতে পারে নাই, সেটা পুলিশ প্রশাসনকে ব্যবহার করে, রাষ্ট্রকে ব্যবহার করে সেগুলো ভুয়া নির্বাচন। আমরা সেসব নির্বাচনের প্রতিবাদ করেছি, প্রতিরোধ করেছি, আমরা হাইকোর্ট, সুপ্রিম কোর্টে রিট করেছি। এই গণতন্ত্র হত্যা নির্বাচন সেগুলো যেমন দেশকে, রাষ্ট্রকে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, তেমনভাবে বর্তমানেও আমরা নির্বাচনের ব্যাপারে আশান্বিত হতে পারছি না। কারণ সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য সরকারকে পক্ষপাত মুক্ত হওয়া দরকার, পক্ষপাত দুষ্ট হলে হবে না। কিন্তু সরকারি পৃষ্ঠপোষকতাকে যদি রাজনৈতিক দল হয় আর সরকার পক্ষপাত মুক্ত থাকে না, তখন কোনো একটা দলের দিকে রাষ্ট্রকে, প্রশাসনকে, সব কিছুকে ঝুঁকিয়ে দেওয়া হয়, সেটা আমরা আলামত বাস্তবে দেখতে পাচ্ছি। অপরদিকে বর্তমান সরকার ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী দলগুলোকে পৃষ্ঠপোষকতা করতে করতেছেন এবং এমনকি মানে উপদেষ্টা পরিষদের মধ্যেও জঙ্গিবাদী দলের নেতা আছেন। তো এভাবে আর সভা সমাবেশ আমাদের সব দলকে করতে দেওয়া হচ্ছে না, আমরা নিরাপদে কাজ করতে পারছি না, সামাজিক নিরাপত্তার পরিস্থিতি নাই। তাই নির্বাচন নিয়ে আমাদের শঙ্কা দেখা দিয়েছে। গণতন্ত্রের ব্যাপারে আমরা আতঙ্ক বোধ করছি এবং রাষ্ট্রের ভবিষ্যতের ব্যাপারে, ধর্মের ভবিষ্যতের ব্যাপারে, জীবনের স্বাধীনতার ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারছি না। তাই আমাদের প্রস্তাব, ইনসানিয়ত বিপ্লবের প্রস্তাব হলো যে এস্টোনিয়াতে বর্তমানে যেভাবে ভোট হয়, অর্থাৎ ডিজিটাল ভোট, প্রত্যেক মানুষের যেমন আমাদের এখন আইডি কার্ড পাস পাস আছে, পাসওয়ার্ড দিয়ে আমরা বিকাশ বা I banking যেভাবে করি, এভাবে আমরা মোবাইলের মাধ্যমে যেন যার যার মার্কায় নিরাপদে ভোট দিতে পারি। তাহলে বাংলাদেশের বাইরে যেসব নাগরিকরা আছেন, কোটি নাগরিক বাইরে আছেন, তারাও ভোট দিতে পারবেন। মা বোনরা যারা অনেকে বের হতে পারেন না নিরাপত্তার জন্য, কেউ অফিস আদালতে, কেউ হসপিটালে থাকেন, তারা সাংবাদিকরা মানে বিভিন্ন দায়িত্বে থাকেন, সবাই তখন আধুনিক পদ্ধতিতে ভোট দিতে পারবেন।
যদি সুস্থ নির্বাচন হয় আর ইনসানিয়াত বিপ্লব যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, সেক্ষেত্রে আপনারা এই রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন এবং জনগণের কি কি সুবিধা দিবেন?
যে সেটা আমরা আমাদের দিশায়, আমাদের ম্যানিফেস্টোতে, আমাদের সব কিছুতে আমরা তুলে ধরেছি যে ধর্ম মত পথ নির্বিশেষে আমরা রাষ্ট্রের মালিক হবে সব মানুষ এবং প্রত্যেক মানুষ যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে, রাষ্ট্রের হক সবাই রুটি রুজি সবাই সমানভাবে পাবেন, খুন জুলুম অবিচার সন্ত্রাস পাশবতা দূর হবে। তাই এভাবে নিরাপত্তা, শান্তি, অধিকার, সম্মান, রুটি রুজি সবাই সমানভাবে পাবে, রাষ্ট্র সবার হবে, অর্থাৎ শান্তির, মানবাসা, মানবতার এবং ভালোবাসার রাষ্ট্র হবে।
বর্তমান যে ফিলিস্তিনি গাজা যে হামলা চালাচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন? এবং আপনার দল ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের কোনো সমাবেশ প্রতিবাদ মিছিল আছে কিনা? বিভিন্ন দলগুলোই এই প্রতিবাদে অংশগ্রহণ করেছে, আপনারা কি ভাবে কিছু করছেন কিনা?
আজকে গাজায় যে সমস্যা, এই যে গণহত্যা, এটার পিছনে আছে ইহুদিবাদী রাজনীতি, অর্থাৎ একক ধর্মের নামে রাজনীতি, একক ধর্মের নামে রাষ্ট্র। আমরা একক ধর্মের একক জাতীয়তাবাদী রাজনীতির তাই বিরোধিতা করছি এবং এই ইহুদিবাদী রাষ্ট্রের প্রতিষ্ঠা থেকে শুরু করে বর্তমান গণহত্যা পর্যন্ত সব কিছুর সাথে যারা গণতন্ত্রের মানবতার মানে ভুয়া দাবি করেন, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি, এমনকি ইন্ডিয়া, আরও অনেকগুলো রাষ্ট্র বর্তমান গণহত্যায় অস্ত্র দিয়ে সাহায্য করছেন। তো এভাবে মানে আমরা মূল যে এই গণহত্যা।